যাদের তুলা রাশি তাদের জন্য যে সকল গ্রহরা সারা জীবন ধরে ভালো ফল প্রদান করে দিয়ে যায় সেই সকল গ্রহগুলো হল শুক্র, শনি মহারাজ, বৃহস্পতি, বুধ, রবি এবং রাহুও কিন্তু ভালো ফল প্রদান করে। তা এই সকল গ্রহগুলো যদি সর্বোচ্চ পাওয়ারফুল অবস্থায় থাকে জন্মকালীন রাশিচক্রে, মিত্র গৃহে থাকে, মিত্র নবাংশে থাকে, নিজের ঘরে থাকে, সুখস্থানে থাকে, তাহলে কিন্তু গোচরে সময়ে সময়ে এই সকল ঘরগুলোতে যখন আসে, এছাড়াও মহাদশায়, অন্তর্দশায় এবং প্রত্যন্তর দশায় যখন নিজেদের সময় পায়, তখন কিন্তু এই জাতক জাতিকাদের জীবনে প্রচুর ভালো ভালো ফল প্রদান করে দিয়ে যায়, জীবনকে ভরিয়ে দিয়ে যায়।